নমস্কার, সকল গুরুজনদের আমার প্রণাম। গাছ বসান, প্রাণ বাঁচান। আমার মতো কোটি কোটি শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই বিশ্বের দরবারে এই ভারতবর্ষকে আমরাই নিয়ে যাব। তাই সকল গুরুজনদের আমার বিনীত অনুরোধ, যার যার আর্থিক সামর্থ্য আছে যত পারেন গাছ লাগান। আমার মতো যত শিশু আছে, আমার আমাদের ভারতবর্ষকে আমরা আমাদেরই হতে হবে police officer, doctor, engineer, জজ। আমরাই দেশের ভবিষ্যৎ। তাই শুভ সম্পূর্ণ জ্ঞানী ব্যক্তিগণ, ছড়িয়ে দিন সারা ভারতবর্ষে আমার বার্তা। গঙ্গা পরিষ্কার করে রাখুন। গঙ্গা হচ্ছে পবিত্র নদী। নিজের এলাকাকে পরিষ্কার করে রাখুন, তাহলেই আমরা সকল শিশু সুস্থ সুন্দর থাকিব। আবার সকল গুরুজনদের আমার প্রণাম। গাছ বসান, প্রাণ বাঁচান। Save tree, save life. Thank you. Aditya Patra, কর্ণধার।